তো এখন ঘড়িতে বাজে রাত তিনটে, আমি এখন ঘুমোতে যাচ্ছি। আর এখন হঠাৎ করে ভিডিও করার, হঠাৎ করেই মনে হলো যে একটা ভিডিও করি, একটা ক্লিপ নিই, কারণ কালকে সকালে একটা নতুন ব্লগ নিয়ে আসছি। অ্যাকচুয়ালি আমি এমব্রয়ডারির একটা বিজনেস করি, হ্যাঁ, তো সেটার কাজটা আবার নতুন করে কিহু হওয়ার পর প্রায় এক বছর বন্ধ, তো এই জানুয়ারির থেকে আবার অর্ডার নিচ্ছি আমি। তো সেই অর্ডারটাই মানে কাজ করছিলাম, কাল পরশুর মধ্যে ওটা ডেলিভারি দিতে হবে। তো হঠাৎ করে শোয়ার আগে মনে হলো যে না, ব্লগটা মাঝরাত থেকে শুরু হোক, তো সেই কারণেই হঠাৎ করে এখন মোবাইল নিয়ে বসে গেলাম একটু জাস্ট একটা ইন্ট্রো দেওয়ার জন্য নতুন ব্লগের। তো কাল সকালে আসছে নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। তো এখন বাজে রাত তিনটে, আপাতত আমি শুতে যাচ্ছি, দেখা হচ্ছে আবার কাল সকালে ঘুম থেকে উঠে। আর হ্যাঁ, আর একটা কথা, যে কাজটা আমি করছি বা যে এমব্রয়ডারি কাজগুলো আমি করি, সেই ভিডিওগুলো বা সেই কাজগুলো সব কিছু শেয়ার করব, কারণ অনেক দিন ধরে ইচ্ছে ছিল এমব্রয়ডারির এই ব্যাপারটাকে একটু দেখানোর। অনেকেই শিখতে চায়, তো সেভাবে ব্লগ করা হয় না বা সেভাবে ক্লাস নিয়ে শেখানোর ব্যাপারটা তো একেবারেই নেই। তো ইচ্ছা আছে কিছু কিছু জিনিস শেখানোর, তো সব কিছুই আস্তে আস্তে ব্লগে আসবে। তো আপাতত এখন আমি ঘুমাই, কারণ কালকে সকালে নতুন একটা ব্লগ নিয়ে আবার দিনটা শুরু হবে।
Good morning everyone, welcome to our channel Moments Uncut. আজকে এখন বাজে দশটা, মানে আমার মোটামুটি কাজ টাজ কমপ্লিট, মানে ঘরের কাজ কমপ্লিট। এখন কিহুকে সকালের খাবারটা খাওয়াতে হবে। কিহুর জন্য আজকে ডাল ভাত আলু সেদ্ধ সমস্ত প্রেশারে বসিয়ে এসেছি সকালে ওর ব্রেকফাস্টের জন্য। আর আজকে মানে ফাটিয়ে ঠান্ডা পড়েছে, মানে অস্বাভাবিক ঠান্ডা। তো আজকে পৌষ সংক্রান্তি, সবাইকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা। সবাই তো আজকে পিঠে পুলি মানে বেশ ভালোই খাওয়া দাওয়া করবে, তো আমাদের বাড়িতেও হবে। তো আজকের মতো ঠান্ডা মানে পড়েছিল, গত দুদিনও খুব ঠান্ডা পড়েছিল, মানে আজকে মানে সেটা একদম মানে সেই লেভেলের একটা ঠান্ডা, মানে সংক্রান্তির যে ঠান্ডা সেটা মানে আজকে ফিল হচ্ছে। আর এখানে অভিষেক হচ্ছে একটু পড়াশোনা করছে। এই যে কুন্ডুর কুন্ডুর হচ্ছে পরীক্ষা ফেব্রুয়ারিতে, তো কুন্ডু এখন পুরো ফুল কনসেন্ট্রেশন তার পড়াশোনা। তো আপাতত আজকে সকালের ব্লগটা এখান থেকে শুরু হলো। তো আমি ব্রেকফাস্ট নিয়ে এখন ওপরেই চলে আসি, কারণ অভিষেক একা একা ব্রেকফাস্ট খাবে। তো অভিষেকের এই যে ছাতুর গ্লাস যেটা পড়ে আছে, তো আর একদম ইচ্ছা নেই ওটা খাওয়ার, তো দেখি ওকে জোর করে খাওয়াতে হবে। আর আমি এই যে রুটি খাচ্ছি, কারণ কেউ সকালে ভাত ডাল আলু সেদ্ধ তো দিয়েছিলাম, ওটা খাইনি, ওটাও রিজেক্ট করে দিল। তারপর ওকে রুটি গুড় দিয়ে খাওয়ালাম, তো সেটাও খেয়ে নিয়েছে। তো আর কিছুটা মানে ও অর্ধেকের বেশিটা খেয়েছে, আর অর্ধেকটা ছিল সেটার আমি আর একটা রুটি নিয়ে নিয়েছি। তো আমি রুটিটাই খাচ্ছি। আর অভিষেকের এই যে ছাতুর গ্লাস পেছনে পড়ে আছে, এখনও খাইনি। তো দেখা যাক ওকে কি করে এই ছাতুটা খাওয়ানো যায়। এই যে আমাদের পিঠের ফার্স্ট বাইট, অর্ধেক করে খাচ্ছি দুজনে। তো আরেকটু পাতলা করতে হবে, একটু মোটা হয়ে গেছে। তো যাই নিচে পিঠে পিঠে হচ্ছে। কেমন হয়েছে এমনি?
ভালো হয়েছে।
হুম,
ফুলছে না তো? না,
ফুলছে না?
এখনো তো ফুলেনি না। তাহলে এইটা ওর রেখে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে ও তো, হ্যাঁ একটাই ও খাবে একটুখানি, চাল তো অসুবিধা নেই, চাল তো অসুবিধা নেই, খাক একখানা, ভালোবাসে বড়দের খাবার খেতে।
হ্যাঁ, একটাই না। হ্যাঁ হ্যাঁ।
তো সরা পিঠে তো হচ্ছিলই, মা হট করে বললো যে সরা পিঠে হতে তো টাইম লাগে, তো একটু পাটিসাপটাও করি। তো সেই কারণেই মা এখানে পাটিসাপটার জন্য একটু ব্যাটারটা গুলছে।
আর এই যে এক খাট বইপত্র আর পাশে গিটার নিয়ে ইনি পড়তে বসেছেন, কিন্তু এই যে ইনি একটা খাট দখল করেছেন, এটা আমি বেশিক্ষণ হতে দেবো না, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পর আমিও কাজে বসছি, ঠিক আছে? তখন তুমি এদিকে চলে আসবে আর আমি কোলবালিশ নিয়ে ওইখানে। আর কিহুর যে ফোন ধরার ইচ্ছা, সেটা আমি কোনোদিনও পূরণ করতে দেবো না।
হুম।
তো এই যে কিহু ঘুমু করে উঠে গেছে, তাই না? আর এটা কিহুর হচ্ছে প্রভাতী দিদি, তাই না? ঘুমু করে উঠেছে কিহু, এবার কিহু নিচে যাবে পিঠে খেতে।
কত নুন দিয়ে পিঠে হবে, খাবে, টুক টুক করে খাবে বসে বসে। আসো, চলে আসো, আমরা চলে যাই।
চলো নিচে যাওয়া যাক।
আর এই যে পৌষ সংক্রান্তি উপলক্ষে আমাদের বাড়িতে আজকে হয়েছিল গরম গরম খিচুড়ি। আর আজকে যেহেতু প্রচন্ড ঠান্ডা ছিল, এই কনকনে ঠান্ডায় গরম গরম খিচুড়ি কিন্তু বেশ ভালোই লাগে। আর এই যে খিচুড়ির সাথে ছিল লাবড়ার তরকারি, যেটাকে অনেকে পাঁচ তরকারিও বলে থাকে, আর বাঁধাকপি আর বেগুনিও ছিল, সেটা অবশ্য ভিডিওতে দেখানো। আর কিহুরও কিন্তু খিচুড়ি ছিল, তবে ওর খিচুড়িতে লঙ্কা ছিল।
খেয়েছো? দেখছে এটা কি, বলছে আমি কোমরের ইয়েটা নিয়ে ওকে বসাই না, ভাবছি এরকমই তো ব্যাপারটা, কিন্তু বসতে পারছি না কেন। হুম, ওইটা কিন্তু একদিকে ভালো, কোমরেরও একটা ইয়ে হয়ে যায়, বেশ টাইপের থাকে, আবার বসারও জায়গা থাকে। এখানে ঠিক আছে, এটা বেগুনি
মানে এরকম তো ঝুললে হাতে খুব ব্যথা লাগে, খুব ব্যথা লাগে।
আয় চলে আয়, চলে আয় আমার কাছে চলে আয়। চল দেখি এবার এটা খোলার সময় দেখবো আমরা কি হয়।
আসো।
ওকে দুখানা প্যান্ট পরেছিস তো?
হ্যাঁ, দুটো প্যান্টই আয় আয় আয়
খাচ্ছ মা খিচুড়ি খাচ্ছ?
ফেলিস না,
আয় পাখি আয়, আয় আয় শালিক পাখি আয়, আয় আয় শালিক পাখি আয় আয় আয়।
আসো আমি, আসো আমি খাই দিই, আমি খাই দিই, আসো আমার কাছে আসো, আসো
নিজে হাঁ করলে
আসো আমি খাই দিই, আমি খাই দিই, আসো আসো আমার কাছে আসো।
আসবে না তো।
আমার কাছে আসবি না? তুই ড্যাডের কাছে খাবি? বাবা
ফেলছিস কেন?
অতটা দিও না, অল্প একটু দাও, বেশি হয়ে গেছে ওটা।
হুম
এই যে আমাদের আজকে দুপুরের লাঞ্চ, খিচুড়ি, বেগুনি, বাঁধাকপি, পাঁচ তরকারি। এ খাওয়া শুরু করে দিয়েছে মেয়েকে খাইয়ে।
হুম
খুবই দায়িত্ববান পিতা একজন।
হুম
তারপর পড়তে বসতে হবে এনাকে। আর কিহু অনেকটা খেয়েছে, তো ওইটুকু কিহুর আমি খেয়ে নেব। কিহুর খিচুড়িটা অ্যাকচুয়ালি আমাদের মতনই, শুধু লঙ্কাটা দেওয়া নেই। একটা সরা পিঠে অলরেডি খাওয়া হয়ে গেছে, যে সেকেন্ড চলছে, তারপর খিচুড়ি টিচুড়ি খেয়ে।
হ্যাঁ, আজকে তো পিঠে গাড়ি দিইনি, তাই পিঠেই খাচ্ছি। তবে একটু গুড় লাগবে।
খিচুড়ি আর পিঠে, দাঁড়াও দিচ্ছি গুড়। কি হয়েছে কিহু তোমার?
এই একটু লাগিয়ে দাও তো। এটা লক হয়ে যায় না এইখানটা? ওটা প্যাচ।
আর এখানে অভিষেক আর গৌতম কাকু মিলে রুম হিটারটা বাবার ঘরে সেট করছে, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, রুম হিটার ছাড়া আর চলছেই না।
যত এটা যেন কটা ইয়ে খারাপ হয়ে গেল, একটা লাইট না খারাপ হয়েছিল। তুমি কি করছো কি হো? এই যে হ্যালো, কি করছো? কাকে তাড়াচ্ছে কে জানে। কি মশা, মশা কি হো, মশা এসছে নাকি?
ওটা থাকবে, ওটা খোলা হবে না।
আর এই যে রুম হিটার সেট করা অলমোস্ট ডান। আর এটা হচ্ছে উষার হ্যালোজেন হিটার, যেটা আমরা গত বছর অ্যামাজন থেকে নিয়েছিলাম। আর এটা ভীষণ ইউজফুল, ঘরে ছোট বাচ্চা থাকলে আর বয়স্ক মানুষ থাকলে তাদের জন্য তো প্রচণ্ড হেল্পফুল হয়।
ওই আরে ওই দেখ, আজকে যা ঠান্ডা। তোর গত বছরের রুম হিটারটা।
ও দাঁড়া দাঁড়া আসছি।
কে গো? হ্যাঁ, আর বাবার ঘরে না হলে হচ্ছিলই না, বাবার ঘরটাও খুব ঠান্ডা।
টেম্পারেচার অত থাকছে না। হুম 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 হুম। তুই কোথায় যাবি? ওরকম লাফাচ্ছিস কেন রে? মাকে বলেছিস ওষুধের দাম?
হ্যাঁ হ্যাঁ, ওষুধের উনি বললেন যে কিছু নেওয়া দেওয়ার নেই, শুধু ওষুধের প্যাকেটটাই রাখার।
এই এটা এটা নাও, সাতশো পঁয়তাল্লিশ টাকা। তোমার এই নিয়ে আমার এই এই যে একশো টাকা দিও তাহলে।
কোনটা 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 বলো? এ দেখো, আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকমা গেছে গয়া কাশি ডুগডুগি বাজাই। ও গড়গড়ের মালো তোর গড়গড়াটা কই, হালের গরু বাঘ খেয়েছে পিঁপড়ে টানে মই। শুধু নেচেই যাও, হ্যাঁ তুমি শুধু নেচেই যাও। এ দেখো, খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি। হাততালি হাততালি, কি হাততালি। আবার আবার কোনটা? এটা ওখানে কে রে? আমি খোকা, মাথায় কি রে আমের ঝাঁকা, খাসনি কেন রে দাঁতে পোকা, বিলুসনি কেন রে? ওরে বাবা, এটা কি বলো তো মাম্মা? এই দুটো ক্যাট। কিহু, এই দুটো ক্যাট। বাবা, বই পড়ার কত ঠেলা তোমার। ধরতে পারছো ওদেরকে? ধরতে পারছো কিহু? ক্যাট দুটোকে ধরতে পারছো? আবার কোন বইটা? মিষ্টি মধুর ছড়া, এটা কি তোমার সব থেকে প্রিয় বই? নাও, এটা তো ছিঁড়েই ফেলেছো তুমি।
কোনটা কোনটা পড়বে, কোনটা কোনটা চাও, কোনটা বলবো বলো, কোনটা বলবো? এইটা? ওখানে কি রে আমি খোকা, মাথায় কি রে আমের ছাকা। বাবা কত পড়াশোনা করছে কিহু। তো এখন আমরা এসেছি রান্নাঘরে, কিহুর জন্য ভাপা পিঠে করা হয়েছে, তো সেটা ও সন্ধ্যায় খাবে। হ্যাঁ, ওরও তো একটু পিঠে পিঠে খেতে ইচ্ছা করে, আজকে পৌষ পার্বণ বলে কথা, তাই না? আর আমার চশমাও খুলে দিচ্ছে। তো দেখি কিহু কেমন ভাপা পিঠে খায়। হুম
আমরা সেই পোস্টমর্টমের রিপোর্টটা চেয়েছি, আর সেই রিপোর্টটা আমাদের দেয়া হবে। কেউ শ্মশান ঘাটে গেছে? দাহ করার জন্য মুখাগ্নি কে করবে? স্বয়ংভূ আবার কে করবে? না, এক মিনিট, ওখান থেকে কেউ শ্মশান ঘাটে যায়নি কেউ দাহ করতে? কেউ যায়নি, যাবেও না দাহ করতে।
হুম
বাবা, আমাদের মেয়েটা কি ভালো, কি ভালো, আমাদের মেয়েটা কি ভালো,
দাহ করতে কেউ যায়নি। কেন? কোনো বৈবাহিক সম্পর্ক।
একটুও দুষ্টুমি করে না,
যাব না আমরা।
শুধুমাত্র পড়ার বইটাকে ছেড়ে, পড়ার বইটা একটু ছেড়ে।
কেন
এইটা
কি খাচ্ছ কিহু? ভাপা পিঠে। বাবা তুমি এটুকুই খাবে, আর দেবো না, তোমার কোঠায় এটুকুই।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
কি হচ্ছে আপনাদের? পা দুলি দুলি কোথায় যাচ্ছেন মহারানী? এই যে মহারানী, পা দুলি দুলি কোথায় যাচ্ছেন? ঠান্ডা লাগছে? ঠান্ডাটা কি পড়েছে? পিঠে ফিঠে তো খেলে, রাতে কি খাবে? রাতে কি খাবে তুমি? সেই চিন্তা আছে তোমার?
এখন থাকবে না। এখন কোথায় যাবে ঘন্টুটা?
ব্যাস হয়ে গেছে।
ঘন্টু ঘন্টুর সব উঠে যাচ্ছে।
হুম হুম লাফালাফি করবে না কেন? এই ফোন না কিহু, ফোন তো একদম নয়, তোমার জিনিসই না ফোনটা।
আকু আকু।
তো এখন বাজে পৌনে দশটা, আর কিহুর রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট। দৌড়তে দৌড়তে আসছে। একে এখন ফ্রেশ ট্রেশ করে চেঞ্জ করিয়ে ওকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে তারপরে আমরাও রাতের ডিনারটা করবো। অ্যাকচুয়ালি আজকে আমাদের রাতে ডিনার করার খুব একটা ইচ্ছা নেই, কারণ ওই সন্ধ্যাবেলাতে একটু পিঠে খাওয়া হয়েছে সেই কারণেই। তো আজকে আমি বলেছিলাম যে আমি কি কাজ করি, তারপরে আমার এমব্রয়ডারির কি বিজনেস আছে, সেই ব্যাপারটা একটু শেয়ার করব। তো আর একটা কাজ কমপ্লিট হয়েছে, সেটাও আমি দেখাবো। আর কিহুর এখন প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, তো আপাতত আমি কিহুকে ঘুম পাড়িয়ে নিই, তারপরে আবার আসছি।
তো এই যে আমাদের পিঠে, মানে পাটিসাপটা হয়েছিল আজকে, আর হয়েছিল এই যে দুধ পুলি, যেটা I think এখানেই আছে এটার মধ্যে। হ্যাঁ, এই যে দুধ পুলি, মানে সরা পিঠেগুলোই দুধ পুলি না, অ্যাকচুয়ালি সরা পিঠেগুলো দুধের মধ্যে ভেজে, এটাকে কি বলে, যাই হোক ওইটাই হয়েছিল, ওটা আমরা সন্ধ্যাবেলায় খেয়েছি। আর পাটিসাপটাটা এখনও খাওয়া হয়নি, পাটিসাপটাটা খাবো। আর এখন হচ্ছে আমি এখন ডিনারটা করবো, কারণ অভিষেকের ডিনার হয়ে গেছে, কিহুকে মা ঘুম পাড়াতে গেছে উপরে, তো আমি ডিনারটা করব, করে তারপরে একটু রান্নাঘরে একটু কাজ বাজ আছে টুকটাক, সেটা সেরে আমি আবার ওপরে যাব।
আর এই হলো রাতের ডিনার। দুপুরে খিচুড়িটা ছিল অল্প, তো সেই খিচুড়ি, লাবড়া তরকারি আর বাঁধাকপি, এটাই হলো রাতের ডিনার।
বাজে রাত প্রায় বারোটা, আমি একটা এডিটিং নিয়ে বসেছি, আর আরেকটা আমার কাজ রয়েছে এমব্রয়ডারি, সেটা একদম ফিনিশিং ওয়ার্ক বাকি। আর এই এডিটিংটা আমি করে দিচ্ছি অভিষেক কুণ্ডুর হয়ে, কিন্তু তার বদলে কি আমি কিছু পেতে পারি পারিশ্রমিক? কেউ বিনা পয়সায় কেউ কাজ করে না।
এগারো টাকা, এগারো টাকা দেবো,
এগারো টাকা কি হয়? এগারো টাকায় কিছুই হয় না, লেজের ওই ফাঁকা ফাঁপা প্যাকেট পাওয়া যাবে।
অনেক কিছু হয়। তেঁতুল লজেন্স হবে দশটা এগারোটা।
যাই হোক, আমি ওকে এডিট তো করে দিচ্ছি, তো এডিট করতে বসে আমার খুবই হাসি পাচ্ছে। কোনো কোনো জায়গায় কিন্তু হাসা যাবে না, কারণ আমি যেই মহাপুরুষের ভিডিও এডিট করছি তার ভিডিও এডিট করতে বসে যদি আমি হাসি তাহলে আমার আবার পিঠে দু তিন ঘা পড়েও যেতে পারে। আর হ্যাঁ, আজকে আমি বলেছিলাম যে আমি কি করি, মানে এমব্রয়ডারি ওয়ার্কের কি আমি করি সেটা দেখাবো। তো আপাতত একদম কালকে আমাকে এটা দিতে হবে। তো এটা ফিনিশিং এটা প্রায় হয়েই এসছে, মানে হয়ে একদম কমপ্লিট। এখানে একটা বো হবে খালি। তো এটা অ্যাকচুয়ালি ওয়েডিং পারপাস নেওয়া, তো এরকম আমি পোর্ট্রেট করি। আস্তে আস্তে যত কাজ মানে অর্ডার আসবে আস্তে আস্তে আরও ভ্যারিয়েশন আমি দেখাবো। ইচ্ছা আছে চ্যানেলেও একটুখানি এই জিনিসটা একটু দেখানোর, কারণ আমাকে অনেকের আগে বলেছিল যে আমি কেন শেখাই না বা আমি শেখাতে চাই কি না। তো সবাইকে আমি বলেছিলাম যে দেখি আমি একটা চ্যানেল খুলবো, আমি সেখানে কিছু টিউটোরিয়াল দেবো। তো সেটা আর হয়ে ওঠেনি, কারণ তখন কাজের প্রেশার খুব বেশি ছিল। তো এখন আস্তে আস্তে দেখি সেটা করা পসিবল হয় কি না, অবশ্যই ট্রাই করবো। কারণ কিহু যখন জেগে থাকে ও এত চঞ্চল, মানে ও অকারণে চঞ্চল, তো ওকে পাশে বসিয়ে রেখে না আমি একদম এই সমস্ত জিনিস বাড়ি করতে পারি না। ওটা মানে নেক্সট তো নেক্সট টু ইম্পসিবল, ওটা ওটা সম্ভব নয়। তো কিহু ঘুমানোর পর আমি করি। তো কালকে রাতেও যেমন আমি রাত তিনটে অবধি আমার কাজ করতে হয়েছে, তো সে কারণেই মানে পসিবল হচ্ছিল না। কিহু এখন যেহেতু একটু বড় হয়েছে আর এখন প্রভাদিও আসে, তো সেই কারণে এখন আস্তে আস্তে আমার কাজটা শুরু করছি। তো অবশ্যই যাদের ভালো লাগবে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমাকে মেসেজ করো, ইনবক্স করো, আমি অবশ্যই তাদের রিপ্লাই করব। আর তো রাত এখন অনেক রাতই হয়ে গেছে, এটা এডিট করে ইচ্ছা আছে একটা শর্ট ভিডিও আপলোড করা চ্যানেলে, তো সেটা অবশ্যই চেক করো। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। Good night.